হাই গাইস, তো দেখো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে নতুন একটা আপডেট উঠে আসছে, এইমাত্র আপডেটটা এসছে, সেটা হচ্ছে পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে, ঠিক আছে? যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি তোমরা ব্যবহার করছো তার মধ্যে নতুন আপডেট উঠে আসছে। এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সকলকে কিন্তু আপডেটটা করতে হবে। এখানে কেন আপডেটটা ইম্পর্টেন্ট, কী কার নতুন রয়েছে এই আপডেটটার মধ্যে সম্পূর্ণ তথ্য তো দেখাবোই, কিন্তু এছাড়াও কেন এই আপডেটটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু তোমাদের ডিটেলসে আমি জানাবো। কারণ এখানে আপডেটটা শুধু করলে হবে না, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলো সম্বন্ধে তোমাদের জানাটা অবশ্যই দরকার, তো সেটাও আমরা তুলে ধরবো। প্রথমত কি আপডেটে কী কী বলা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমত বলা রয়েছে যে Aadhaar verification is made mandatory at the time of registration in online or offline mode. মানে বলা হয়েছে যে নতুন বেনিফিশিয়ারি যদি অ্যাড করা হয় এর মানে নতুন করে, তার আধার কার্ড ভেরিফিকেশন কিন্তু এখন ম্যান্ডেটরি, মানে এটা কম্পালসারি করে দেওয়া হয়েছে, মানে করতেই হবে, ঠিক আছে? অঙ্গনওয়াড়ি কর্মীদের যখনই কোনো নাম নথিভুক্ত করা হবে নতুন নাম, তো সেটা অনলাইনে করা হোক বা অফলাইনে করা হোক, তাহলে পর তোমাদের সেটা কিন্তু ভেরিফিকেশন অবশ্যই করতে হবে। কেন সে কারণটা আমি লাস্টে বলছি। আর নেক্সট কী বলছে, introduction the referral module in children's category, এবং চিলড্রেন্স ক্যাটাগরির মধ্যে রেফারাল মডিউলটা সম্বন্ধে তোমাদের এখানে আপডেট করা হয়েছে, ঠিক আছে? এখানে আলাদা করে কেন চিলড্রেন্স ক্যাটাগরির মধ্যে, কারণটা হচ্ছে যে জিরো থেকে সিক্স তো তোমরা অনেকেই জানো যে এখানে কী হয়ে যায়, একটা পার্টিকুলার যখন সেই বয়সটা অ্যাটেন্ড হয় তো নেক্সট ক্যাটাগরিতে কিন্তু সেটা মনে করো সরাসরি ট্রান্সফার হয়ে যায়। তো সেক্ষেত্রে এইটার নতুন যে আপডেটটা রিফার মডিউলটা এই বিষয় নিয়েই এই তথ্যটাতে দেওয়া হয়েছে। তো এই আপডেটটা তোমাদের করতে হবে। তারপরে কি বলছে, S A M and severe severely underweight list has been provided for the current month. এবং এখানে কি বলা রয়েছে যে যারা আন্ডারওয়েট রয়েছে তাদের কিন্তু পুরো কারেন্ট মাসে তাদের নাম আলাদা করে একটা তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? আর তারপরে কি বলছে চার নম্বরে, যে facilities provided to sync the data manually, মানে যে ডাটাগুলো তোমাদের থাকবে সেই ডাটাগুলো অটোমেটিক্যালি কিন্তু সেগুলো তোমাদের সেখানে আপডেট করতে হবে, ঠিক আছে, সিঙ্ক্রোনাইজ করতে হবে। আর পাঁচ নম্বর কি মাইনর বাগ, মানে কোনো যদি মানে হ্যাং করলো, মানে মাঝে মধ্যে চলছে না, সেগুলো ঠিকঠাক হয়ে যাবে। এবং অ্যাপ অপটিমাইজেশন বেসিক্যালি এই কয়েকটা জিনিস কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং এই আপডেটটা মাত্র এসেছে, কী কী দেখো আমি তোমাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি নিচের দিকে চলে আসছি এবং নিচের দিকে ইনফরমেশনটা তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কি বলছে, তেরোই ফেব্রুয়ারি তেরো ফেব্রুয়ারির আপডেটটা, এবং এই আপডেটে তোমাদের দেওয়া আছে যে ভার্সন টোয়েন্টি পয়েন্ট থ্রিতে সকলকে কিন্তু এটা অবশ্যই করতে হবে। এবং আধার কার্ড নিয়ে যেটা আমি তোমাদের বলতে চাইলাম যে আধার কার্ড নিয়ে যে সমস্যাটা তোমাদের বলছি সেটা হচ্ছে যে আধার কার্ডে তোমরা জানো যে প্রত্যেকের কিন্তু মোবাইলের মধ্যে একটা এস এম এস আসছে যেখানে বলা হচ্ছে যে আধার কার্ডে আপডেট করার জন্য, কারণ আধার কার্ডের যে একটা টাইম আছে তারপর কিন্তু ফটো অ্যাড্রেস এগুলোকে কিন্তু আবার ভেরিফাই করতে হয়, ঠিক আছে? না হলে পর তোমার কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে সেই আধার কার্ডের কিন্তু মোবাইলে কিন্তু সকলের এস এম এস আসছে যে আধার কার্ড ভেরিফিকেশন করতে হবে, আধার কার্ড নিতে হবে। তো এর জন্য কি আধার কার্ড ভেরিফিকেশনটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো এই আপডেটটা এখানে, তো অবশ্যই যারা এখনও পর্যন্ত আপডেট করনি অবশ্যই আপডেটটা করে নেবে। তো এগুলোই ছিল ভিডিওতে, দেখার জন্য ধন্যবাদ।